নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওর মধ্য দিয়ে তোমাদের কাছে। তো আজকের সেশনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, গতকাল থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা দেখে আসছি, যে প্রতিবেদনটা আমরা দেখে আসছি, সেই প্রতিবেদনে উল্লেখ রয়েছে কি যে পুজোর পরে 25,000 শূন্য পদে প্রাইমারির নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। যেই প্রতিবেদনটা প্রকাশিত করা হয়েছে নাকি বর্তমান যে পত্রিকা, সেই পত্রিকার পক্ষ থেকে। তো এটা আদৌ সত্য কিনা সেটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছে, অনেকেই ফোন করে জিজ্ঞাসা করেছে। তো আদৌ এটা সত্য কিনা কিংবা আদৌ পুজোর পরে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে কিনা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, গতকাল থেকে একটা বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুরভাবে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে যে পুজোর পরে 25,000 শূন্য পদে 2022 টেট পাসদের জন্য, ইনফ্যাক্ট মোটামুটি পরবর্তী প্রাইমারির নতুন নিয়োগের জন্য কিন্তু একটা বিজ্ঞপ্তি আসতে চলেছে, যেটা প্রকাশিত করা হয়েছে নাকি আমাদের যে বর্তমান পত্রিকা রয়েছে সেই পত্রিকার একটা প্রতিবেদনে। অবশ্য আমরা সেটা নিয়ে কিন্তু অনেকটা রিসার্চ করেছি, অনেকটা দেখেছি অনেক জায়গায়, কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা দেখতে পাইনি, অর্থাৎ প্রতিবেদনটা কোথায় উল্লেখ রয়েছে সেটা কিন্তু আমরা কোনোভাবেই খুঁজে পাইনি। ইনফ্যাক্ট আমরা পত্রিকাতে দেখেছি, পত্রিকাতে এটার কোনো উল্লেখ নেই। তার সঙ্গে সঙ্গে আমরা বর্তমান পত্রিকার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আমরা অনেক চেক করেছি, সেখানেও কিন্তু আমরা এটা পাইনি। তো ইনফ্যাক্ট এটা কোথায় পেলো তাহলে, এটা কেমনভাবে ছড়ালো, সেটাই হচ্ছে কিন্তু প্রশ্ন। তো হতে পারে কেউ এটাকে ডুপ্লিসিটি করে তৈরি করেছে, ক্রিয়েট করেছে, ক্রিয়েট করার পরে এটাকে পাবলিশ করেছে, এরকমও হতে পারে। কেউ ফ্লেম খাওয়ার জন্য এরকম করেছে, এটাও হতে পারে, ঠিক আছে। এছাড়াও কোনো চক্রান্ত থাকতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি নোটিফিকেশান বেরোনোর কোনো বিষয় আমরা দেখি, তাহলে আমরা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে লাইভ দেখতে পাবো, ঠিক আছে। এরকমভাবে প্রতিবেদনে উল্লেখ হবে অবশ্য ঠিকই, কিন্তু হলে প্রত্যেকটা নিউজ মাধ্যমে কিন্তু আমরা এটা জানতে পারবো। কেবলমাত্র একটা নিউজ মাধ্যমে এটা আমরা দেখব সেটাকে বিশ্বাস করাটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। ইনফ্যাক্ট আমরা যদি দেখি বর্তমান নিউজ পোর্টালে কিন্তু এই বিষয়টা নেই, উল্লেখ নেই। যেই বিষয়টাকে নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এটাকে নিয়েই কিন্তু ছড়ানো হচ্ছে, যেটা সোশ্যাল মিডিয়াতে দেখা গেলেও এটা কিন্তু নিউজ পোর্টালে আমরা কোনোভাবেই খুঁজে পাচ্ছি না বা এটাকে দেখা যাচ্ছে না। তো এটা সম্ভবত ফেকই হবে, কেননা যদি ফেক না হতো তাহলে এতগুলো যে সংবাদ মাধ্যম রয়েছে যে কোনো একটাতে কিন্তু আমরা নিউজ রিপোর্টিং দেখতে পেতাম, কিন্তু সেটা আমরা কিন্তু পাচ্ছি না। তবে এবারে তোমরা হয়তো বলবে যে পুজোর পরে কি তাহলে আর আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে না? এটা কিন্তু কোনোভাবেই আমি বলছি না যে পুজোর পরে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে না, এটা কিন্তু কোনোভাবেই বলিনি। নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, পুজোর পরে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই যে 25,000 শূন্য পদের উপরে পুজোর পরে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, এটা কিন্তু সত্য নয়, ঠিক আছে। এটাই বলছি যে এটা কিন্তু সত্য নয়, কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসার একটা বড়সড় চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে। তো মোটামুটি যে বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে সেটা কিন্তু ফেক, ঠিক আছে? আর যদি এটার সত্যতা থাকে, অবশ্যই সত্যতা যাচাই করে তোমাদের কাছে সত্যতা তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি কারোর কাছে এই নিউজের লিঙ্ক থাকে, তোমরা অবশ্যই আমাকে তাহলে কমেন্ট বক্সে পিন করে যাবে। আমি চেষ্টা করব তাহলে সমস্ত কিছু ডিটেলস জেনে সমস্ত কিছু বিষয় তোমাদের কাছে তুলে ধরার জন্য। অনেকেই আমাকে লিঙ্ক পাঠিয়েছে, কিন্তু সেই লিঙ্ক ওপেন হচ্ছে না। যদিও লিঙ্ক ওপেন হচ্ছে, সেখানে কিন্তু অন্য নিউজ দেখা যাচ্ছে, ঠিক আছে? ওই নিউজটা কিন্তু নেই। তো এই হচ্ছে বিষয়। তো দেখা যাক, আগামী দিনে যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.